পুজোর আগেই একাধিক ধারাবাহিক আসছে দুই চ্যানেলেই। পরপর বেশ কিছু ধারাবাহিকের শ্যুট শুরুও হয়ে গেছে, যার মধ্যে অন্যতম aratrika maity এবং শ্রুতি দাসের জোয়ার ভাটা ধারাবাহিকটি। কিছুদিন আগেই এই মেগার প্রোমো সামনে এসেছিল। এবার এর স্লট ঘোষণা করলো জি বাংলা। দুই বোনের গল্প বলবে জোয়ার ভাটা ধারাবাহিকটি। দুজনেই একে অন্যের থেকে একদম আলাদা। এখানে বড় বোন হয়েছেন শ্রুতি, যার নাম নিশা, এবং ছোট বোন উজি হিসেবে দেখা যাবে aratrika মাইতিকে। পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ড সীমানার একটি ছোট্ট শহরের উপর গল্পটি, আর সেখানকার কোটিপতি ব্যবসায়ী ঋষি ব্যানার্জি, এই তিনজনেই গল্পের মূলে রয়েছে। নিশা বেপরোয়া, অন্যদিকে উজি শান্ত প্রাণোচ্ছল একটি মেয়ে, যার ধ্যান জ্ঞান পরিবার। সব কিছু মিলিয়ে দর্শকদের বেশ পছন্দ হয়েছে প্রোমোটি। অবশেষে জোয়ার ভাটার স্লট ঘোষণা করল চ্যানেল। আগামী আটই সেপ্টেম্বর থেকে রাত নটায় সম্প্রচার হবে এটি, অর্থাৎ চিরসখার বিপরীতে দেখা যাবে জোয়ার ভাটা। চলতি সপ্তাহেই শেষ হয়েছে কোন গোপনে মন ভেসেছে শ্যুট, আর এই সময়েই আসছে শ্রুতি আরাত্রিকা এবং অভিষেক বীর শর্মার জোয়ার ভাটা। তো বন্ধুরা, নতুন ধারাবাহিক জোয়ার ভাটার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।